আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হাতে মেখে মলা মাছের দারুণ মজার একটা চচ্চড়ি রেসিপি শেয়ার করব। এই চচ্চড়িটা গরম গরম ধোয়া ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। শুধু মলা মাছ না, যে কোনো ধরনের ছোটো মাছই কিন্তু হাতে মেখে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আজকের মলা মাছের চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে একটা কড়াইয়ে তিনটা টমেটো কুচি নিয়ে নিলাম। আর টমেটোগুলোকে আমি এখানে চিকন চিকন করে কেটে দিয়েছি। এরপর দিয়েছি একটা পেঁয়াজ কুচি ও তিন চারটা কাঁচামরিচ ফালি করে। এখন শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে সবগুলো মেখে নিব। হাত দিয়ে এমনভাবে মেখে নিব যাতে মশলাটার সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচটা খুব ভালোভাবে মিশে যায়। তিন চার মিনিট সময় নিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে ধুয়ে রাখা মলা মাছগুলো। আর এখানে আমি মলা মাছের মাথাটা ফেলে দিয়েছি। অনেক সময় মলা মাছের মাথা থাকলে তরকারিটা খেতে তিতা তিতা লাগে, এই জন্য তো মলা মাছগুলো দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি, মলা মাছের ভিতরে যাতে মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। মলা মাছটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও একটু মিশিয়ে দিচ্ছি। সবগুলো খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। চুলায় কড়াইটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মলা মাছ যেহেতু খুব নরম মাছ, এই জন্য নাড়াচাড়া করার সময় খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো নাড়াচাড়া করে দেওয়ার পর আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এই তরকারিটা কিন্তু রান্না করা খুবই সহজ, আপনারা যে কেউ ইচ্ছা করলেই এই রান্নাটা করতে পারবেন। আর মলা মাছ কিন্তু আমাদের চোখের জন্য খুবই উপকারী। তো বিশেষ করে যাদের রাতকোনা রোগ আছে তারা কিন্তু বেশি বেশি ছোটো মাছ খাবেন। ছোটো মাছ খেলে চোখের দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায়। তো এই পর্যায়ে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন কয়েকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর যে কোনো ধরনের ছোটো মাছের তরকারিতে কিন্তু নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিলে এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এখন আর কাঁচামরিচ দিব না, যেহেতু তরকারিটা হাতে মাখানোর সময় প্রথমে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, ওই জন্য। তোমার মলা মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে, ঝোলটা আর শুকাবো না। এখন মলা মাছের চচ্চড়িটাকে গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আপনারাই দেখুন আমার মলা মাছের চচ্চড়িটা কেমন হয়েছে। আশা করছি আজকের এই মলা মাছের চচ্চড়ি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।